হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আমরা জানব এই জ্যৈষ্ঠ মাসের মাহাত্ম্য এবং জানব এই জ্যৈষ্ঠ মাসে কি করণীয় আর কি করণীয় নয়। আর এই মাসের মাহাত্ম্য আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনার জীবনে সব নেতিবাচক শক্তি দূর হবেই, তার সাথে সাথে আপনার অর্থনৈতিক উন্নতিও শতগুণ বৃদ্ধি পাবে। এই কথাটা বলার পিছনে সবথেকে বড় কারণ হল এই জ্যৈষ্ঠ মাসে কর্মফলদাতা শনিদেবের জন্ম হয়েছে। অর্থাৎ যদি আপনি এই নিয়মগুলি না মানেন অন্তত এই জ্যৈষ্ঠ মাসে, তাহলে ঘোর সংকট দেখা দিতে পারে। আর আমরা হয়তো অনেকেই জানি না, আমাদের অনেকের মধ্যেই গ্রহের দোষ থাকে এবং আমরা তা বুঝতে পারি না। ফলে দেখবেন আমাদের গৃহের উন্নতিতে এক অজানা শক্তি দ্বারা বাধাপ্রাপ্ত হই। অর্থাৎ এই নিয়মগুলি অন্তত এই জ্যৈষ্ঠ মাসে একবার মেনে দেখুন, তাহলে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার গৃহের শান্তি বলুন আর আপনার কর্মজীবনে উন্নতি বা যে কোনো নতুন কর্মসংস্থানেই বলুন, আপনি শতভাগ সফল হবেন। তাহলে আসুন জেনে নিই এই জ্যৈষ্ঠ মাসে কি কাজ করব আর কি কাজ ভুলেও করব না। তার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, প্রথমে আপনাদের জেনে রাখা দরকার যে এই জ্যৈষ্ঠ মাসে হনুমানজির সাথে শ্রী রামচন্দ্রের সাক্ষাৎ হয় এবং এই জ্যৈষ্ঠ মাসেই কর্মফলদাতা শনিদেবের জন্ম হয়। অর্থাৎ আপনারা একটু হলেও উপলব্ধি করতে পারছেন এই মহামূল্য জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব। অর্থাৎ প্রিয় ভক্তবৃন্দগণ, প্রথমে আপনাদের জানাতে চাই এই জ্যৈষ্ঠ মাসে আপনারা কি কি কাজ করবেন। প্রথমত, এই জ্যৈষ্ঠ মাসে যারা শনিদেবের পূজা করেন তারা তো অবশ্যই করবেন, আর যারা তা করেন না তাদের কাছে অনুরোধ, অন্তত এই মহামূল্য জ্যৈষ্ঠ মাসে শনিবারে শনিদেবের ব্রত পালন করুন।
এবং শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবের উদ্দেশ্যে প্রদীপ জ্বালান এবং আপনার মনস্কামনা জানান। এতে শনিদেব সন্তুষ্ট হন এবং আপনার গ্রহের দোষ কেটে গিয়ে আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। দ্বিতীয়ত, জ্যৈষ্ঠ মাসে হনুমানজির সাথে স্বয়ং শ্রী রামচন্দ্রের সাক্ষাৎ হয়েছিল। ফলে হনুমানজির কৃপা পেতে মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিন এবং হনুমানজির চরণের সিঁদুর নিয়ে আপনার গৃহের প্রধান দরজার উপরে তা লাগান। কারণ আমরা অনেকেই জানি হনুমানজির নাম স্মরণ করলে সমস্ত খারাপ আত্মা, ভূত প্রেত দূরে চলে যায়। ফলে আমাদের গৃহে নেতিবাচক শক্তির প্রবেশ করতে পারবে না। ফলে গৃহের শান্তি ফিরে আসবে এবং আপনার কর্মক্ষেত্রের উন্নতিও কেউ আটকাতে পারবে না। তৃতীয়ত, প্রিয় ভক্তবৃন্দগণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শনিদেবের আরাধ্য ও হনুমানজির শিক্ষাগুরু হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব শিব। অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসে সোমবার দিন আপনি মহাদেবের পূজা অবশ্যই করবেন এবং আপনার সামর্থ্য অনুযায়ী শিবলিঙ্গে দুধ চড়াতে পারেন বা একটি বেলপাতা দিতে পারেন। কারণ আমরা সকলেই জানি স্বয়ং মহাদেব শিব একটি মাত্র বেলপাতাতেই তুষ্ট হন। অর্থাৎ এই কাজটি যদি জ্যৈষ্ঠ মাসে আপনি করতে পারেন, তাহলে আমাদের সকলের প্রিয় ভোলে বাবা তার আশীর্বাদ আমাদের উপর সর্বদা বজায় রাখবেন। ফলে মহাদেবের কৃপায় সারা বৎসর আমাদের আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। চতুর্থ, আমরা সকলেই জানি শনিদেবের পিতা হলেন সূর্যদেব। অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসে আপনি স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করবেন এবং প্রতিদিন স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম জানাবেন। পঞ্চমত, আমরা সকলেই জানি এই জ্যৈষ্ঠ মাসে সূর্যের তাপের প্রবাহ সর্বাধিক হয়, ফলে অধিকাংশ ব্যক্তিরই শারীরিক অসুস্থতা দেখা দেয়। ফলে এই মাসে আপনি আখের রস, ছোলার ছাতু, ডাবের জল ও টক জাতীয় খাবার গ্রহণ করার চেষ্টা করবেন।
পারলে ভাতের সাথে টক দই আপনি খেতে পারলে তার উপকারিতা আপনি বহু গুণ পাবেন। এবং এই জ্যৈষ্ঠের রসালো ফল যেমন লিচু, কাঁঠাল, আম, তরমুজ এইগুলি খেতে পারলে আপনার শরীরে জলের ঘাটতি হবে না, ফলে আপনি সারা মাস সুস্থ থাকতে পারবেন। ষষ্ঠত, এই জ্যৈষ্ঠ মাসে যদি আপনি দান করতে পারেন তাহলে স্বয়ং শনিদেব প্রসন্ন হন। আর এই দানে আপনি কোনো গরিব ব্যক্তিকে ছাতা, জুতা এই ধরনের জিনিস দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। আর এই মাসে সর্বশ্রেষ্ঠ দান হিসাবে গণ্য হয়েছে জল। আর এই জলদান আমাদের সকলেরই সামর্থ্য আছে। অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসে আপনি কোনো তৃষ্ণার্তকে জল দান করুন। পারলে আপনার গৃহের চারিপাশে কোনো পাত্রে জল রেখে দিন, যাতে এর দ্বারা বিভিন্ন পশু পাখি তা পান করতে পারে। এটা করলে আপনার গৃহে শনিদেবের আশীর্বাদে কোনো জিনিসের অভাব হবে না। প্রিয় ভক্তবৃন্দগণ, এবার জেনে নিই এই জ্যৈষ্ঠ মাসে কোন কাজগুলি একদমই করা উচিত নয়। প্রথমত, জ্যৈষ্ঠ মাসে আপনি ভুল করেও কোনো ভিখারিকে খালি হাতে ফিরিয়ে দেবেন না এবং তাকে আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন। দ্বিতীয়ত, এই মাসে আপনি পারলে নিরামিষ জাতীয় খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। ভুলেও অত্যাধিক মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, তেল এই ধরনের খাবার খাবেন না। প্রিয় ভক্তবৃন্দগণ, শুধুমাত্র এই নিয়মগুলি যদি আপনি এই জ্যৈষ্ঠ মাসে মেনে চলতে পারেন, তাহলে কথা দিচ্ছি আপনার জীবনের সব সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং সারা বৎসর আপনার গৃহে শান্তি বজায় থাকবে এবং আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনার জীবনের পরিবর্তন। এবং যারা নতুন কর্মসংস্থার চেষ্টা করছেন তাদের জীবনে নতুন কর্মসংস্থান হবে। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি এই ভিডিওটি দ্বারা আপনি অনেকাংশে উপকৃত হয়েছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং অবশেষে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশেষে কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।